কোচবিহারে মন্দারমরে আমরা ক'জন কমিটির পক্ষ থেকে অনুষ্ঠিত হলো পঞ্চম বর্ষ গণেশ পুজো। বুধবার সকালে রীতি মেনে পুজো অনুষ্ঠিত হয়, তারপর ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। পূজাটির মূল পৃষ্ঠপোষক পার্থপ্রতিম রায় নিজের পরিবারের সাথে পুজোয় হাজির হয়ে অঞ্জলি প্রদান করেন। এই পুজোকে ঘিরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
গান বাজানো তাহলে ধরবা ভাই।
বাইক নিয়ে।
দুটো আলু আর মগ। আলু বড় আলু দুটো না মাঝখানে কাটিয়ে নিয়ে আসি।
ও কাকিমা, শোভা দেখো তো এইখানের কোনো প্যাকেটে আছে? দশকর্মা ভান্ডার প্যাকেটে আছে না? আর কোনো একটা আর কোনো একটা ঘর দিয়ে কি লিক করতেছে জল?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাও দিতে হবে।
না না, ধোঁয়া সেটা দাও, সব ধোঁয়া সেটা দাও। বাজার যে করছে সে ধুনো আনতে।
আমাদের পঞ্চম বর্ষ শ্রী শ্রী গণেশ পূজা উৎসব মন্দারমোড় আমরা কজন কমিটির আয়োজনে পাঁচ বছর ধরে আমরা নিষ্ঠা সহকারে এই পূজা এবং উৎসব করছি, গণেশ বন্দনায় সামিল হচ্ছি। গতকাল আমরা সাড়ম্বরে আমরা একটা শোভাযাত্রার মাধ্যমে মণ্ডপে গণেশ প্রতিমা নিয়ে এসেছি। আজকে সারাদিন ধরে পুজো চলবে। দুপুরে আমাদের বৃক্ষ বিতরণ কর্মসূচি আছে, গাছের চারা বিতরণ আমরা করব। সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রসাদ বিতরণ, আমরা প্রায় দশ হাজার লাড্ডু মানুষের মধ্যে বিতরণ করব। সেই সঙ্গে কয়েক হাজার মানুষকে আমরা প্রসাদ বিতরণ করব। সেই সঙ্গে স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান রয়েছে এবং আগামীকাল আমাদের দেবলীনা ভাদুড়ী, জি বাংলা খ্যাত শিল্পী, তিনি সঙ্গীত পরিবেশন করবেন এবং অন্যান্য শিল্পীদের অনুষ্ঠান রয়েছে। এবং পরের দিন নিয়ম মেনে আমরা প্রতিমা বিসর্জন কর্মসূচি করব। স্বাভাবিকভাবেই চার দিন ধরে সাড়ম্বরে আমরা প্রত্যেক বছরের মতো এবারও গণেশ বন্দনায় ব্রতী হয়েছি।